প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Biswas Tutorial ইউটিউব চ্যানেলে আমি কেবি স্যার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের জন্য আলোচনা করব তোমাদের বাংলা সিলেবাসের অন্তর্গত, অর্থাৎ তোমরা যারা এসএলএসটি কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা দেবে তাদের বাংলা সিলেবাসের অন্তর্গত অনুবাদ ও অনুষঙ্গ থেকে ভারতীয় সাহিত্যের কালিদাস সম্পর্কিত প্রথম পর্বে আমি পঞ্চাশটি তথ্য তোমাদের সামনে তুলে ধরব। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ তথ্যগুলি, যা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে হেল্প করবে। দেখো, তথ্যের আকারে আমি তুলে ধরেছি। এক নম্বর, mahakobi kalidas আনুমানিক খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে ষষ্ঠ শতকের মধ্যে আবির্ভূত হয়েছিলেন। দুই, কালিদাসই মূলত সংস্কৃত সাহিত্যের স্রষ্টা। নেক্সট, কালিদাস রচিত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল ঋতুসংহার, রঘুবংশ, মেঘদূত ও কুমার সম্ভব। নেক্সট, কালিদাসের সর্বশ্রেষ্ঠ কাব্যটি হল মেঘদূত। পাঁচ, কালিদাস রচিত নাটকগুলি হল মালবিকাগ্নিমিত্র, বিক্রমোর্বশীয় এবং অভিজ্ঞান শকুন্তলম। ছয়, অভিজ্ঞান শকুন্তলম কালিদাসের সর্বশ্রেষ্ঠ নাটক। সাত, সংস্কৃত সাহিত্যের নবজাগরণ বা পুনর্জাগরণ মতবাদ কালিদাসকে কেন্দ্র করেই গড়ে ওঠে। নেক্সট, কালিদাসের জন্ম হয়েছিল কাশ্মীরে। কালিদাস বসবাস করতেন মালবে। দশ নম্বর, কালিদাস সিংহলে মৃত্যুবরণ করেন, মানে কালিদাসের মৃত্যু হয় সিংহলে। এগারো, কালিদাস সংস্কৃত মহাকাব্য, খণ্ডকাব্য এবং নাটকে সর্বাধিক কৃতিত্ব দেখিয়েছেন। বারো, অস্তি কশ্চিৎ বাগ বিশেষ এই কথাটি প্রথমেই ব্যবহার করে কালিদাস কাব্য রচনা করতেন, মানে কাব্যের শুরুতেই এই কথাটি ব্যবহার করতেন। তেরো, কালিদাস যে উজ্জয়িনীতে বসবাস করতেন একথাও জানা যায়। চোদ্দ, কালিদাস বিক্রমাদিত্যের সভাকবি ছিলেন। পনেরো, কুমার সম্ভব কাব্যটির শুরুতে kobi kalidas অস্থি শব্দটি ব্যবহার করেছেন। নেক্সট, মেঘদূত কাব্যটির সূচনা করেছেন কশ্চিৎ শব্দ ব্যবহারের মধ্যে দিয়ে। সতেরো, রঘুবংশ কাব্যটির শুরুতেই কবি বাঘ শব্দটি ব্যবহার করেছেন। আঠেরো, কালিদাস বেশ বেঁচে ছিলেন আনুমানিক খ্রিস্টপূর্ব সাতান্ন অব্দ পর্যন্ত। উনিশ, কালিদাস রচিত মহাকাব্য দুটি হচ্ছে কুমার সম্ভব, রঘুবংশ। আর কুড়ি নম্বর দেখো, কালিদাস রচিত দুটি গীতিকাব্য মেঘদূত এবং ঋতুসংহার।
একুশ নম্বর, কালিদাসের কুমার সম্ভব কাব্যের বিষয়বস্তু হল কার্তিকের জন্ম। বাইশ, কুমার সম্ভব কাব্যের সর্গ সংখ্যা সতেরোটি। রঘুবংশ কাব্যের সর্গ সংখ্যা উনিশটি। মেঘদূত কাব্যের পর্ব সংখ্যা দুটি। মেঘদূত কাব্যের দুটি পর্ব হল উত্তর মেঘ ও পূর্ব মেঘ। ছাব্বিশ, মেঘদূত কাব্যটি মন্দাক্রান্তা ছন্দে রচিত। কালিদাসের মেঘদূত কাব্যের অনুসরণে সংস্কৃত ভাষায় পঞ্চাশটি দূত কাব্য রচিত হয়েছে। আঠাশ, কালিদাসের মেঘদূত কাব্যের অনুসরণে রচিত দূত কাব্য হল পবনদূত, হংসদূত, কাকদূত, শিলাদূত, নেমিদূত ও ইন্দ্রদূত প্রভৃতি। নেক্সট, কালিদাসের কাব্যের টীকাকার হলেন মল্লিনাথ। তিরিশ, মল্লিনাথ সাতটি সর্গের টীকা রচনা করেছেন। একত্রিশ, রঘুবংশ কাব্যের আনুমানিক চল্লিশটি টীকা রচিত হয়েছিল। বত্রিশ, মেঘদূত কাব্যের আনুমানিক শ্লোক সংখ্যা একশো আটটি। তেত্রিশ, ঋতুসংহার কাব্যের শ্লোক সংখ্যা দেড়শোটি। চৌত্রিশ, কালিদাসের ঋতুসংহার কাব্যকে মধ্যযুগের সাহিত্যের বারোমাস্যার পূর্বপুরুষ রূপে কল্পনা করা যায়। পঁয়ত্রিশ, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের বাংলা অনুবাদ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনুদিত নাটকটির নাম অভিজ্ঞান শকুন্তল। সাঁইত্রিশ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে অভিজ্ঞান শকুন্তল অনুবাদ করেন। আটত্রিশ, বিদ্যাসাগর অভিজ্ঞান শকুন্তল রচনাকালে মূলত অভিজ্ঞান শকুন্তলম এর গৌড়ীয় সংস্করণটি ব্যবহার করেছিলেন। পরের তথ্য, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের প্রথম বাংলা অনুবাদ করেন রামতারক ভট্টাচার্য। চল্লিশ, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের প্রথম অভিনয়যোগ্য অনুবাদ করেছিলেন নন্দকুমার রায়। পরের তথ্যগুলি তোমাদের সামনে তুলে ধরবো, তার আগে বলি অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করতে ভুলো না। আমি যত তাড়াতাড়ি পারি তোমাদের সামনে সমস্ত ভিডিওগুলি আপলোড করার চেষ্টা করছি। আমি প্রচণ্ড হার্ডওয়ার্ক করে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি তোমাদের সামনে, যাতে তোমাদের উপকারে আসে। তোমরা জানো যে এর আগে আমি পুরো সিলেবাস শেষ করেছিলাম, কিন্তু আমার চ্যানেলটি হ্যাক করে সম্পূর্ণ ভিডিওগুলি ডিলিট করে দেওয়া হয়েছে। আমি আবার চেষ্টা করছি তোমাদের সামনে সমস্ত কিছু পৌঁছে দেওয়ার, তাই প্রতিনিয়ত আমার চ্যানেলের প্লেলিস্ট অবশ্যই ফলো রেখো, আর ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করতেও ভুলো না। একচল্লিশ নম্বর, নন্দকুমার রায় অনুদিত অভিজ্ঞান শকুন্তলা নাটকটি আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বিয়াল্লিশ, রামনারায়ণ তর্করত্ন আঠারোশো ষাট খ্রিস্টাব্দে কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের অনুবাদ করেন।
তেতাল্লিশ, কালীপ্রসন্ন সিংহ আঠেরোশো সাতান্ন সালে কালিদাসের বিক্রমোর্বশী নাটকটি অনুবাদ করেছিলেন। চুয়াল্লিশ, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর উনিশশো এক খ্রিস্টাব্দে কালিদাসের মালবিকাগ্নিমিত্র নাটকটি অনুবাদ করেন। পঁয়তাল্লিশ, নন্দকুমার অনুদিত অভিজ্ঞান শকুন্তলম নাটকটি আশুতোষ দেবের বাড়িতে প্রথম অভিনীত হয়েছিল। ছেচল্লিশ, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো নিরানব্বই সালে অভিজ্ঞান শকুন্তলমের অনুবাদ করেন। সাতচল্লিশ, সৌরীন্দ্রমোহন ঠাকুর রামনারায়ণ তর্করত্নের সহায়তায় মালবিকাগ্নিমিত্র নাটকটি অনুবাদ করেন। শেষ তথ্য আটচল্লিশ, রামতারক ভট্টাচার্যের অভিজ্ঞান শকুন্তলম নাটকটির অনুবাদ সংবাদ প্রভাকর পত্রিকায় প্রশংসা করেছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। তাহলে বন্ধুরা, কালিদাস থেকে অনুবাদ অনুষঙ্গের যে তোমাদের সিলেবাসে ছিল তার প্রথম পর্ব আমি তোমাদের কাছে পৌঁছে দিলাম। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial ইউটিউব চ্যানেলটি, আর প্রতিনিয়ত আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো রেখো।